আমি যখন আমার মায়ের গর্ভ অবস্থায় ছিলাম, আমার পিতার একটা কঠিন ব্যাধি হলো, যে ব্যাধিটা হচ্ছে কুষ্ঠ ব্যাধি। আমার জন্মের ঠিক দুই মাস আমার জন্মের ঠিক দুই মাস আগে আমার পিতৃদেবতা আমাকে ছেড়ে জন্মের মতো চলে গিয়েছে। আমি জন্মের পর জন্মের পর আমি আমার পিতার বদন দেখিনি। আমি তো জানি না প্রভু পিতার ভালোবাসা কেমন হয়, এই জগতে পিতার ভালোবাসা কেমন হয় আমি তো জানি না। জানো প্রভু, যেই সময়টাতে আমি ভূমিষ্ঠ হলাম, আমি ভূমিষ্ঠ হওয়ার পর আমি ভূমিষ্ঠ হওয়ার ঠিক দুই মাস পর আমার মা আমার পিতার ওই কুষ্ঠ ব্যাধির রূপ পেয়ে আমার মাও আমাকে চলে জন্মের মতো চলে গিয়েছে। জানো প্রভু গো প্রভু, এই জগতে আমার মা নাই, বাবা নাই, এই জগতে যে আমি আমার পিতার বক্ষস্থলে থাকবো, এই জগতে আমার পিতার বক্ষস্থলে থাকবো, আমার তো ওই পিতা নেই গো। আমি জন্মের পর আমার পিতৃ দেবতার বদন দেখলাম না। আমার জন্মের ঠিক দুই মাস পর আমার মাকেও হারিয়েছি। একটা সন্তানের যদি মা থাকে না, বাবা থাকে না, ওই সন্তানটা কেমন করে লালন লালিত পালিত হবে? জানো প্রভু, ওই সময়টায় একজনের নাম ছিল চাঁদ কাজী, অনেকে বলে হবিউল্লাহ কাজী। উনি খবর পেয়েছেন যে আমার নাকি মাও নাই বাবাও নাই। ঠিক ওই সময়টায় হবিউল্লাহ কাজী আমার বাড়িতে এসে পাড়া প্রতিবেশীকে বলে আমাকে ওনার পালিত সন্তান করে ওনার বাড়িতে নিয়ে গেলেন। আমার নাম দিয়েছেন হারিস আলী। আমার পালিত পিতা আমাকে লালন পালন করে করে বড় করেছেন। যেই মাত্র আমি পাঁচ থেকে ছয় বছরের হলাম প্রভু, আমার ওই পালিত পিতা আমাকে দিয়ে ধেনুচারণ করতে পাঠিয়ে দিত, আমাকে গোচারণে পাঠিয়ে দিত। আমাকে লেখাপড়া শিখায়নি, আমাকে শিখিয়েছে কিভাবে গরু রাখতে হয়। জানো গো প্রভু, আমার ওই পালিত পিতা আমাকে দিয়ে গোচারণে পাঠাতো। আমি গোচারণে যাইতাম, আমার সাথে যারা আমার সাথে থাকতো, আমি একদিন তাদের সঙ্গ পরিত্যাগ করে আমি দূর বনে গিয়েছি গোচারণ করার জন্য। আমি ওই গোচারণে গিয়ে শুনলাম পাশের গ্রামে গীতা পাঠ। আমি ওই গীতা পাঠ শ্রবণে আমার কর্ণমূলে একটা একটা কথা আসলো যে পাঠক মহোদয় বলছেন, ধরাধামে যার কেহ নেই তার একজন আছেন অনাথের নাথ প্রাণ গোবিন্দ। জানো প্রভু, সেদিন থেকে শয়নে গোবিন্দ স্বপনে গোবিন্দ,
শয়নে গোবিন্দ স্বপ্নে গোবিন্দ,
আহারে আমার শয়নে গোবিন্দ স্বপনে গোবিন্দ,
ওই হরে ওই আমার আমার শয়নে গোবিন্দ, আমার স্বপনে গোবিন্দ,
আমার গোবিন্দ গলার মালা, গোবিন্দ গলার মালা।
গোবিন্দ গলার মালা, ওই আমার গোবিন্দ গলার মালা।